পঁয়তাল্লিশ বছর ধরে গলার এক বিশালাকার থাইরয়েড টিউমার বয়ে বেরিয়েছেন আবুল কাশেম। এ যেন এক দীর্ঘ যাত্রা, যেখানে শুধুমাত্র শরীর নয়, ভেঙে পড়েছিল জীবনের স্বাভাবিক ছন্দ। প্রতিদিন প্রতিক্ষণ নিঃশব্দ এক যন্ত্রণার সঙ্গে লড়াই করেছেন তিনি। অবশেষে দশ ঘণ্টা ব্যাপী জটিল অস্ত্রোপচারের মাধ্যমে জীবনের অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেলেন আবুল কাশেম।
একবারে ফাইনাল করে আমি দেখা করবো, ঠিক আছে?
সাত সন্তানের গর্বিত পিতা পঁয়ষট্টি বছরের আবুল কাশেম বছরের পর বছর বয়ে বেরিয়েছেন সেই টিউমারের ভার, যেটার অপারেশন করতে ভয় পেয়েছেন দেশ এবং বিদেশের বড় বড় চিকিৎসকরাও। পরিবারের চোখে ছিল আতঙ্ক, হাল ছেড়ে দিয়েছিল সবাই, কিন্তু থেমে যাননি কাশেম।
পঁয়তাল্লিশ বছরের আজকে সেই কষ্টের অবসান কিন্তু আমরা ঘটাতে যাচ্ছি।
যখন জীবন মৃত্যু লড়াইটা ক্রমশ জোরালো হচ্ছিল, তখনই সামনে এগিয়ে আসেন বাংলাদেশি সাহসী চিকিৎসক ডাক্তার বাসুদেব কুমার সাহা। ঝুঁকি নিয়ে তিনি নেন দশ ঘণ্টা ব্যাপী এক জটিল অস্ত্রোপচারের দায়িত্ব। বাবার অপারেশনের খবর শুনে বিদেশ থেকে ছুটে আসেন সন্তানেরা। উৎকণ্ঠা আর প্রার্থনার মাঝেই কেটে যায় দীর্ঘ দশ ঘণ্টা। অবশেষে ডক্টর বাসুদেব জানান, অপারেশন সফল হয়েছে।
আসসালামু আলাইকুম। সুখবর দিতে চাচ্ছি আপনাদেরকে, চাচা জানের অপারেশন একশো পার্সেন্ট সফল।
এই একটি বাক্যেই যেন ভেঙে পড়ে সবার অবসন্ন প্রতীক্ষা। আনন্দে আত্মহারা হয়ে কান্নায় ভেঙে পড়েন আবুল কাশেমের পরিবার। সৃষ্টিকর্তার দরবারে বুকফাটা আর্তনাদে কৃতজ্ঞতা জানান তারা।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
তবে শুধু সৃষ্টিকর্তা নয়, ডাক্তার বাসুদেব কুমার সাহাকেও কৃতজ্ঞতা প্রকাশ করেন তার স্বজনরা।
সারা জীবনের জন্য আপনি আমরা ঋণী কইরা দিলেন ভাই।
তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই ঘটনায় নিজের আবেগকেও ধরে রাখতে পারেনি ডাক্তার বাসুদেব কুমার সাহা। অপারেশন শেষে আবুল কাশেমের স্বজনদের জড়িয়ে ধরে বাবা বাবা বলে কেঁদেছেন তিনি। কারণ মাত্র তিন মাস আগে নিজের বাবাকে হারিয়েছেন বাসুদেব কুমার।
আমার যে সফট কর্নারটি ছিল সেটি হচ্ছে আমার পিতা নেই, আমি আমার বাবাকে হারিয়েছি তিন মাস হলো। যতবার আমি তার চোখের দিকে তাকিয়েছি মনে হচ্ছিল আমি আমার বাবাকেই দেখছি এবং মনে হচ্ছিল আমার এই বাবাটাকে অবশ্যই সেভ করতেই হবে সৃষ্টিকর্তার অশেষ কৃপায়। যে কারণে আমিও অনেকটা অনুপ্রাণিত হই, অনেকটা বুকের মধ্যে সাহস সঞ্চার হয়।
এখন ভালো আছেন আবুল কাশেম, যিনি একসময় নিস্তব্ধ বিছানায় পড়েছিলেন, লজ্জায় কোথাও যেতেন না, কিছু খেতে পারতেন না। আজ যেন তিনি নতুন করে জন্ম নিয়েছেন। চিকিৎসকের নিখুঁত হাতে ভালোবাসার যত্নে জাদুর মতো বদলে গেছে আবুল কাশেমের জীবন। জীবনের এমন রূপান্তরের জন্য তিনি কৃতজ্ঞতায় ভরিয়ে দিয়েছেন সেই ডাক্তারকে, যিনি শুধু একজন চিকিৎসক নন, যেন মানবতার ফেরিওয়ালা।
আমি নামাজ পড়ে দোয়া করাম আপনার লেগে। আমি একদম মরণ আছি, আমি যে কষ্ট পাইছি, একটু পানি খাইতাম পারছি না, ভাত খাইতাম পারছি না।
কত কষ্টে আমি দিন কাটাইছি।
বাসুদেব কুমার সাহা এবং তার অভিজ্ঞ টিমের অবিচলিত চেষ্টা আর পরিশ্রমে একদম কাছাকাছি থাকা মৃত্যুকে হার মানিয়ে জীবন ফিরে পেলেন একজন মানুষ। সেই সাফল্য শুধু এক মানুষের জন্য নয়, এটি প্রমাণ করে বাংলাদেশি ডাক্তাররাও বিশ্বমানের চিকিৎসায় কখনো পিছিয়ে নেই। আমাদের ডাক্তাররা, বাংলাদেশের ডাক্তাররা বিশ্বমানের, যোগ্য ও মানবতার পূর্ণাঙ্গ প্রতীক।